নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে যে সকল বন্ধু আছে সমস্ত বন্ধুদের জন্য আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি কিছু না, আজকের রেসিপি এই যে পুঁটি মাছ। পুঁটি মাছ কিনে নিয়ে এসেছিলো। আসলে এই পুঁটি মাছগুলো না এখন প্রায় বিলুপ্তর পথে, ছোটো মাছ এখন আর পাওয়াই যায় না, বিলুপ্তির পথে সমস্ত মাছ। তো যাই হোক, এই মাছগুলো খেতেও সুস্বাদু আর ছোটো মাছ তো শরীরের পক্ষে খুবই ভালো। তাই এই পুঁটি মাছগুলোতে আমি একটু নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। এই পুঁটি মাছের আমি ঝাল করব বন্ধু, একটু সর্ষে বাটা দিয়ে একটু লঙ্কা দিয়ে একটু ভালো করে একটু ঝাল করব। তাই পুঁটি মাছগুলো খুব ভালো করে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল বসিয়ে দিই গরম করতে। তেলটা ততক্ষণ গরম হোক, ততক্ষণ আমি মশলা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, সাদা সর্ষে নিয়েছি, ওই চামচের চা চামচের এক চামচ, আর এখানে রাই সর্ষে নিয়েছি। আসলে রাই সর্ষে সাদা সর্ষে মিশিয়ে রান্না করলে যে কোনো ঝাল জাতীয় জিনিসটা খুব ভালো হয়। আর তার সঙ্গে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এটা আমি বেটে নিচ্ছি। এই যে পুঁটি মাছগুলো তুলে দিয়েছি তেলে, লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর বন্ধু, গরম ভাতে এইরকম ছোট মাছ ভাজা কিন্তু অপূর্ব লাগে। তো আজকে ভাজা নয়, আজকে ঝাল করব, তাই এরকম লাল লাল করে পুঁটি মাছগুলো এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। এইভাবে এই যে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি। আর কিছু আছে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিয়েছি। কদিন তো মান্থা আসবে মান্থা আসবে, মানুষকে ভয় ধরালো হলো। আমাদের এদিকটাতে তেমন কিন্তু আসেনি, তমলুকের এদিকটাতে তেমনভাবে আসেনি। ওই মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ্দুর, এই করেই কিন্তু চলে গেল। আর আজকে তো একটু আধটু মেঘলা হচ্ছে ঠিকই, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রোদটা উঠেছে, এটাই ভালো। আসলে ঝড় এলে মানুষের ভীষণ ভয়ও করে, কি হবে না হবে সেটা চিন্তা। পাহাড়িদের তো, পাহাড়ে যারা বাস করে তাদেরও আরও চিন্তা। আর আমরা যারা সমতলে বাস করি তারা আবার গাছ কাটাতে উন্মত্ত হয়ে পড়ি। গাছ যে আমাদের প্রাণ সেটা বুঝতেই পারি না, ঝড়টা কেমন আসবে তাও জানতে পারি না। না, এই যে জানানোর ফলে কি হয়, অনেক কিছু জানতে পারছি ঠিকই, কিন্তু যখনই ঝড় আসবে বলে না, তখন সমস্ত গাছগুলো কেটে দেয়, তখন খুব কষ্ট হয়। বললেও শোনে না যে ডাল কাটো গাছ থাক। না বন্ধু, কেউ এভাবে বুঝতেও চায় না। যাই হোক, মাছগুলো এইভাবে ভেজে নিলাম।
এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেল। গাছ কাটা হোক তাতে সমস্যা নেই, কিন্তু সেইভাবে যদি আমরা গাছটা লাগাতে পারতাম তাহলে অনেক কিছু হতো। কিন্তু যে হারে আমরা গাছ কাটছি সে হারে লাগাচ্ছি কই? আর যারা লাগাচ্ছেন তাদের গাছও তো কেটে দিচ্ছে। মাছগুলো আমি ভেজে নিলাম। এইবারে এইখানে এই যে একটু পেঁয়াজ কেটে রেখেছি, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সর্ষেটা তো বেটেই নিয়েছি, এখানে নুন আর হলুদ রেখেছি, আর ওই সামান্য তেল আছে, আর তেল দেবো না, ওই তেলেই কিন্তু আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা যখন এইরকম ভাজা হয়ে গেছে তখন আমি টমেটোটা দিয়ে দিই। টমেটো দিলে তরকারি এমনিতেই খুব ভালো স্বাদ হয়। আগে টমেটোটা কম পাওয়া যেত, এখন তো বারো মাসই টমেটো পাওয়া যায়, কোনো অসুবিধে আমাদের হচ্ছে না এখন রান্না করতে বলুন বন্ধু। এখন টমেটোটা বারো মাস পাওয়া যায়। যাই হোক, এইভাবে নেড়ে টমেটোটা একটু নরম করে নেওয়ার পালা আমার। এবারে এই যে নুন আর হলুদ, যেহেতু দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই লঙ্কাটা একটু কম দিলাম। এবার যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই লঙ্কাটা আপনারা আপনাদের মতো করে লঙ্কাটা দেবেন, কারণ ঝাল তো একটু ঝাল ঝাল হলে ভালো হয়, কিন্তু আমাদের খুব বেশি একটা ঝাল খায় না এরা, তাই একটু অল্প করেই দিলাম। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিলাম। জলটা ভালো করে একটু এই পেঁয়াজ টমেটো সব নরম হয়ে যাক, তারপরে আমি সর্ষেটা দেবো। এবারে আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে এবারে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষেটাতে যদি একটু কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে বাটা হয়, সেটা সব আমার বন্ধুরাও জানে, আমরাও তা বন্ধুদের কাছ থেকে আমিও অনেক কিছু শিখি, শেখার শেষ নেই বন্ধু। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দেবো। সর্ষেটা একটু নাড়িয়ে নেবো, বেশি নাড়ানোর দরকারই নেই। নাড়িয়ে নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি, অল্প জল, একদম বসা বসা হবে। ডাল করেছি একটু আমচুর দিয়ে, আমশি দিয়ে ডাল করেছি, তাই ঝাল যেহেতু একটু বেশ কাই কাই হবে, ঝাল ঝাল হবে, ভালো লাগবে বলুন বন্ধু। তাই এইরকমই দিলাম জলটা। এবারে আমি মাছটা দিয়ে দেবো, একদম গায়ে মাখো মাখো ভাবে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিই, আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো।
দেখুন ঝালটা কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই যে ঝালটা হলো, এবারে আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, এই যে একটু দিয়ে দিচ্ছি। আর একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমার পুঁটি মাছের ঝাল কিন্তু কমপ্লিট। এবার বন্ধু আমি গ্যাসটা বন্ধ করব, তার আগে ধনে পাতাটা খানিকটা ছড়িয়ে দিচ্ছি। তা আমার পুঁটি মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। এবারে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিচ্ছি। ঢাকনা খুললাম, দেখুন পুঁটি মাছের ঝোল ঝাল কিন্তু আমার একদম কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই আমার সমস্ত বন্ধুরা জানাবেন। পুঁটি মাছের ঝাল কেমন হলো সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা আর শুভকামনা জানাই। এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল, যেটা না দিলে ঝালটা স্বাদটা খুব সুন্দর হবে। ব্যাস, আমার কিন্তু পুঁটি মাছের ঝাল কমপ্লিট। সমস্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই রান্নাটা আপনাদের মন ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আসুন, একে অপরকে ভালোবাসা দিয়ে যায়। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল। নমস্কার।